মুবারক। যে যেখানে আছেন আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মুবারক। সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চলে আসছি আমাদের বাড়িতে এবং দেখতে পারতেছেন এটা হলো আমাদের দোকান, মুদির দোকান। তো আমি থাকি ঢাকা, আর আমার যে ব্ল্যাক মামা গ্রুপ আছে আমরা সবাই ঢাকায় থাকি। আপনারা যারা যারা আমাদের ব্ল্যাক মামা বিনোদন পছন্দ করেন, যারা সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ।
ভাবি শান বিশটা দিন বিশটা
কয়টা? একটা
ওটা দেখ রাসু দেখাই রাসু দেখাই।
ঘুমাইছে কি? মাংস আইছে ওরা? হ্যাঁ, আইছে
না
আর কি
আর কিছু নেই। পানি।
ঘুমাইছে? সরি, এই সরি দর্শক, তো দোকানে আছে তো একটু ব্যস্ততার মধ্যেও আমার লাইভ করা লাগতেছে, কারণ আমাদের ভিডিওগুলো বর্তমান বন্ধ আছে। তো আমরা সবাই চাকরি করি, ব্ল্যাক মামা বিনোদনে যারা যারা আছে সবাই চাকরি করে, বাট আমিও করি। আমি ঈদের ছুটিতে আমি বাড়িতে আসছি, পাশাপাশি আমাদের যে ব্ল্যাক মামা চ্যানেলটা আছে এই চ্যানেলটা আমরা সবাই মিলে ঝিলে চালাই। এর মধ্যে আমি একটু শ্রম দেই বেশি, আমি করতেছি না, অহংকার করতেছি না, তো আমি একটু শ্রম দেই বেশি আর কি। চাকরি বাকরি করার পর তারপরে আপনার এডিট, ক্যামেরা, ঠিক আছে, বা ভিডিও নেট করা, সবকিছু আমারই করতে হয়। এই জন্য একটু পরিশ্রম আমারই বেশি। আমার ছাড়া থেকে শুরু করে ভিডিও ছাড়া, থাম্বনেল, এডিটিং সবকিছু আমি করি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্টে না জানান কে কোথা থেকে দেখতেছেন, তাহলে মানে আমার লাইভ করাটা আমার আগাবেন না। ইস্টা এক টিকিট নাই।
পাইলে তো দেই না, নেভি আছে। আবার আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো কি আপনারা রেগুলার দেখেন বা আমাদের ভিডিও থেকে কোনো ভুল আছে, এগুলো যদি আপনারা না বলেন তাহলে তো আমরা সংশোধন করতে পারবো না। আর আপনারা কিরকম ভিডিও চান এটা অবশ্য বলে দিবেন। আর কমেন্ট করা যাইতেছে কিনা বা লাইভটা তো আমি নতুন চালাইতেছি, কমেন্ট যদি করা না যায় তাহলে আপনারা এই আমাকে একটা লাইক দিন। লাইক তো দেওয়া যায়, লাইকটা দিন, লাইক দিয়ে এবং জানিয়ে দিন আপনারা। দশ টাকা দামের এই যে দুটো চিপস।
অথবা বলি নাই।
আচ্ছা, আমার লাইভটা কি চলতেছে বা দেখা যাইতেছে, কথা কি স্পষ্ট হচ্ছে? আপনারা কমেন্টে বলবেন আমাকে। আর কমেন্টে বলা যাচ্ছে কিনা এটা আমি তো দেখতে পারতেছি না। হুম,
আকিল নিকট থেকে
নাই, সিঙ্গেলও নাই,
বলতে আছে।
বড়টাও নাই, মোটর আছে। হুম, ইলিয়াস ভাই বলতেছে যে হাই হ্যালো।
আমি তোমাকে কি নাও বিয়ে করে দাও না।
তো আপনারা যদি রেগুলার আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাকে আমাকে কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো কি হচ্ছে না আমাদের কোনো ভুল ত্রুটি আছে অবশ্যই জানান আমাদের। আর আমি একটু দোকানে আছি, ব্যস্ততার মধ্যেও আছি, তারপর লাইভ করতেছি আপনাদের সাথে ঈদের দিন। আর যে যেখানে আছেন তাদের সবাইকে আমি জানাচ্ছি ঈদ মুবারক। আপনারা কি সবাই ভালো আছেন? আর আপনাদের বাড়ির সবাই কেমন আছে?
তুই খুশি বিষয় আমার
রাজ্যহীন রানী, হাই হ্যালো, কেমন আছেন আপনি? আর আমাদের ভিডিও কি আপনারা রেগুলার দেখেন?
এই যে দিম, এই যে এই যে এই যে দিচ্ছি, এই যে এই যে আমি খুঁজেছি, এই যে এই যে এই যে আই পরে পড়ে যাবা, এই যে এই যে দিতেছি, এই যে
আমি আসলে এই লাইভ তেমন করি না, লাইভ নতুন শুরু করেছি। তো রাজ্যহীন রানী ভাই, আপনার নাম কি? হ্যাঁ, আমার নাম হচ্ছে আইয়ুব খান। আমি আগেও আরো অনেক
এই যে দিম, এই যে এই যে এই যে এই যে তার
সরি, আমি ব্যস্ততার মধ্যে লাইভ করতেছি।
এত বসাকে দুইটা দাও, দুইটা।
একটা
আমি আমি খোলা হইলাম না এখন। ভাই এটা খুলুন, এটা খুলুন, হ্যাঁ, ওই দিন।
বললাম কয়টা?
একটা দিন। হুম, হ্যাঁ, হুম, করো করো, খুলে দিব, এটা খুলে দিব। এনে বও, এনে বও,
গুলে করতে আর
আমি আমাদের হলো মুদির দোকান, ঠিক আছে?
এনে বও।
এই মুদির দোকানে, গ্রামের মুদির দোকান তো, এই দোকানে সবই চলে।
ওই যে কমলা। হ্যাঁ
আপনার একটা মুদির দোকানে চাউল টাউল
হ্যাঁ,
আমাদের দোকানে সবই রাখে, গ্রামের দোকান সবই রাখে। আচ্ছা, আপনার কি দিয়ে দিবো?
না ই জর্দা নাই,
আদর করতে এনু খাইতো
কি জর্দা?
জর্দা।
কাঁচা দিবো?
হ্যাঁ
কইছে বলতো ওনের আগে তো মেনু
কি জর্দা? কি রতন?
না, ওই যে ই জর্দা, ফাটার জর্দা না।
দুই মাসের বাচ্চা পেটে লই আইছে।
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ
না না, আমার আবার না ফেল দিছে।
রতন দিমু একটু।
না, হতাম না, হলে না গুলে করতে দেব।
কাজল কাজল কাজল,
হ্যাঁ
এগুলাই তো আইডি।
কোন যাবে, কোন দাই রাখতো কোন তো।
চুন তো এই জায়গায় সামনেই চুন আছে, এই যে এই যে। হম, রাজ্যহীন রানী, আশেপাশে অনেক সাউন্ড শোনা যাচ্ছে। আসলে আমাদের দোকানটা হলো মেইন রাস্তার সাথে, এই জন্য সাউন্ডটা বেশি শোনা যাচ্ছে, ঠিক আছে? আহ আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানান যে আপনি কোথা থেকে দেখতেছেন।
আমি দুইয়া দিতেছি। হাই হাই রে, দেই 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 দেই, আরে আরে আরে, আমি দিই দিই দিই, আয় আমি দিই।
পাইন দিমু?
আর একটুখানি দেন, ফালাই দিছি, এই যে ভালো বসে। নামা নাম নামাক নাম গেল।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যাইও
আর আমার সাউন্ডটা একটু মানে কথা সাউন্ডের থেকে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু বেশি, এই জন্য ক্ষমা প্রার্থী।
আমার
রাজ্যহীন রানী ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে একজন, ঠিক আছে? আমি বিয়ে করছি বেশি দিন হয় নাই, তো আমার ছেলে একটাই, এখন পর্যন্ত আর একটাও নেই নেই, কিছুদিন আগেই হয়েছে।
হ্যাঁ, নানি যাবা, খারো খারো,
হ্যাঁ, আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
টেহা দিয়ে লই, টেহা দিয়ে লই,
আর আমাদের ভিডিওগুলো কি আপনারা কি রেগুলার দেখেন?
টেহা দিয়ে লই ভাইও, টেহা দেই,
উম এগুলো একটু কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয়?
ঠিক আছে, টেহা দিয়ে লই।
ই ভাই ওডি কত? ওডি ওডি পানি বোতল, হ্যাঁ ওডি ওডি
কি পান আপ সত্যি না হাফ লিটার?
হাফ লিটার দিন।
ফ্রিজ থেকে দেবো, ফ্রিজ থেকে দেবো।
হ্যাঁ দেন
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ হয়েছে উনিশ।
চল্লিশ টাকা।
আর এটা পান
হ্যাঁ, আপনি পিরোজপুর থেকে, বরিশাল পিরোজপুর। আর একটা পান না?
হ্যাঁ
নেন, পাঁচ টাকা রাখুন, পান দিতেছে।
ভাই এর পকেটে থুই, দুই পকেটে থুই। হ্যাঁ থাক থাক, তুমি এটা খাও, তুমি এটা একটু সামান্য একটু রকম দিন।
পান কি দিয়া? কাঁচা তো কাটা নাই, শুকনা দিব?
কাঁচা নাই তো না তো দিন লাগবো।
কাঁচা কাটা নাই, দিয়ে আবার একটু কাটি করে।
সুবহানাল্লাহ।
ওই
উফ ভাই একটু শুনতে দিন।
আমি আবারও ক্ষমা প্রার্থী, আমি আসলে দোকানে আছি, আমাদের মুদির দোকান, এই জন্য আর কি আমি তেমনটা কথা বলতে পারতেছি না, আপনারা কেউ মাইন্ড করবেন না।
তুমি আমার কি করলা? ও ফ্যান, আবার ফ্যান ওইটা আইও এনজয় আচ্ছা
আর আমার লাইফ নতুন, আমার এই ব্লাক মামা বিনোদনে আমার লাইফটা নতুন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন বা অনেকে দেখেননি, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন।
এনজয়।
আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর রাজহীন রানী, আমি পিরোজপুর থেকে দেখতেছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনি আমার আমাদের কিরকম ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিও কি ভালো হচ্ছে বা আমাদের ভিডিও কি আপনাদের কি পছন্দ হচ্ছে নাকি এর পরবর্তীতে আপনারা কেমন ভিডিও চাচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা যদি কমেন্টে আমাদেরকে না জানান তাহলে আমরা ছোট ছোট মানুষ এবং আমরা ছোট ইউজার, আমরা তেমন বড় কোনো ই না। আমরা আগে ছিলাম যেরকম, আগে আমরা এই আরো দুইটা চ্যানেল ছিল আমাদের, আমরা ওরকম করে কাজ করতে পারি না, কিসের জন্য আমরা সবাই চাকরি করি, অফিস করি, এই জন্য আমরা তেমন ভাবে চাকরি বাকরি করতে পারি না, তেমন ভাবে আমরা ভিডিও করতে পারি না। চাকরি বাকরির পাশাপাশি আমরা শুক্রবার করে বন্ধ পাই, এই শুক্রবারে বন্ধেই আমরা এই ভিডিও বানাই, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। রাজহীন রানী, উম বাড়ির আপু কেমন আছে? উম আলহামদুলিল্লাহ ভালোই আছে। উম আপনাদের বাড়ির সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হন নাই তারা তারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আর আজকে একটা ঈদের দিন, তাই সবাইকে আবারও বলছি ঈদ মোবারক। আপনাদের বাড়ির সবার সাথে আপনাদের ঈদটা কেমন কাটতেছে? আমি ঢাকা গাজীপুরে থাকি, আর ঢাকা গাজীপুরে একটি জব করি। তো আমার যে টিমের যে লোকজন আছে মোটামুটি বারো তেরো জন আমরা আছি। টিমের লোকজন এক একজন এক এক জায়গায় চাকরি করে। তো আমরা চাকরির পাশাপাশি ভিডিও শুট করি। আর ভিডিওগুলো নেট করার জন্য একটু পরিশ্রম আমারই করতে হয়, যে ক্যামেরা এবং এডিট, এবং আমাদের অফিস ছুটিও হয় অনেক দেরিতে, তারপর অনেক কষ্ট করে এডিট করি। এডিট করে ঘুম বাদ দিয়ে ভিডিওগুলো আমরা এডিট করে তারপরে আমাকে আমাকেই ছাড়তে হয়, ঠিক আছে? তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সামনে আরো ভালো কিছু দেখাতে পারি আপনাদেরকে, বিনোদনমূলক জিনিস। যেরকম যদি আপনারা ভুলগুলো যদি আমাদেরকে দেখিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমরা কিন্তু সামনে কিন্তু ভুলগুলো সংশোধন করে দিব আর কি। আর আপনারা কিরকম ভিডিও চান, আমাদের দিয়ে কি হবে না হবে না, এটাও একটু কষ্ট করে জানিয়ে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আমার সাউন্ডটা কি এখন ঠিক আসতেছে একটু জানিয়ে দিবেন। আমার সাউন্ডটা কি ঠিক মতো আসতেছে? আর আপনারা কে কোথা থেকে বলতেছেন বা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কি আপনারা রেগুলারলি দেখেন না দেখা হয় না, বা আমাদের ভিডিও ঠিক হচ্ছে, এগুলো তো আমি বারবার একই কথাই বলতেছি। আমরা ভিডিও, আমাদের যে ভিডিওগুলো আমরা যে দিতেছি আপনাদেরকে, এই ভিডিওগুলো কি আমাদের কি হচ্ছে? আর আপনার যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আমাদের ভিডিও দেওয়ার মতো কোনো ই নাই। অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার ভয়েস কি আপনারা পাচ্ছেন কিনা এটাও একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর এখানে যদি কোনো গাজীপুরের লোক থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন।
আসলে আমার লাইভে এখনো চৌত্রিশ জন লোক আছে। তো চৌত্রিশ জন লোকের মধ্যে কেউ তোমরা কমেন্ট করতেছো না বা শুধু দেখেই যাচ্ছ। তো চলো বন্ধুত্ব করি, কথা বলি, তাহলে ভালো লাগবে আর কি। আর আমারও লাইভে থাকতে ভালো লাগবে, আর আপনাদেরও একটু ভালো লাগবে। কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও। আমার সাউন্ডটা কি ঠিক আসতেছে? আর আমাকে আসলে কে কে চিনো, ভিডিওতে দেখছো বা ভিডিওর বাহিরেও অনেকেই দেখছো বা ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো, চিনে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি না চিনে থাকো তারপরেও কমেন্টে জানাও, একটু পরিচিত হয়ে নেই, পরিচিত তো দরকার আছে তাই না? তো এখনো যারা যারা লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আর ব্ল্যাক মামা বিনোদন বিনোদনের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? আমাদের টিমে যারা আছি তারা সবাই কিন্তু নতুন, নতুন হিসেবে আমরা কেমন করতেছি, কেমন ভিডিওগুলো হচ্ছে, একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাইকে ঈদ মোবারক, সবাইকে আমার বাড়িতে দাওয়াত রইল। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, বাংলাদেশ ময়মনসিংহ। অনেক ইন্ডিয়ার মানুষও আছেন আমার লাইভে। তো ঢাকা আমি চাকরি করি, বা আমার টিম যারা আছে সবাই ঢাকায় চাকরি করে। টিমের সবারই বেশিরভাগই বাড়ি হচ্ছে ঢাকার বাইরে, আর কিছু কিছু যারা আছে তাদের হচ্ছে ঢাকার ভিতরেই বাড়ি। তো আমাদের কমিটি ভিডিওগুলো আপনাদের কি ভালো লাগে? আমরা যে কমেডিয়ান ভিডিওগুলো করি, ফানি টাইপের যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে নাকি অন্য সিস্টেমের ভিডিওগুলো ভালো লাগবে? যেরকম আপনার শর্ট ফিল্ম আছে, আপনার কমিটি বাদ দিয়ে যেসব ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো কি করলে ভালো লাগবে নাকি কমিটি চালিয়ে যাবো আমরা? কমেন্টে জানান।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ মোবারক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার গতকালকে আপনাদের সাথে কথাবার্তা হবে, আড্ডা হবে। আরো ভালো কিছু কথা বলার জন্য আমি কালকে আসতে পারি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।